আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি আপনাদেরকে বলেছিলাম যে এর আগে আমি কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে স্কুল পর্যায়ে যে বিষয়গুলো রয়েছে সেই স্কুল বিষয়গুলোতে আপনার বিষয়ভিত্তিক সারা বাংলাদেশে কোন বিষয়ে কতটি শূন্যপদ রয়েছে এটা আমি আলোচনা করেছিলাম। আর বলেছিলাম যে পরবর্তী ভিডিও আমি কলেজ পর্যায়ে নিয়ে আসবো। আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে কলেজ পর্যায়ে কোন বিষয়ে কতটি শূন্যপদ রয়েছে। এই শূন্যপদ দেখে নিলে আপনার একটা সুবিধা হবে কি, যে আপনি আপনার বিষয়ে একটা আইডিয়া পাবেন যে এখানে কতজন আপনার শূন্যপদ রয়েছে আর কতজন সনদধারীর মতো থাকতে পারে। যেহেতু 15তম পর্যন্ত বাদ, 16 এবং 17তমদের মধ্যে এবার কিন্তু আবেদন গ্রহণযোগ্য হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজ বা আইডি থেকে দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে সকল ধাপের আপডেট তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ, এবং যে কোনো পরামর্শ পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি আপনাদের সময় নষ্ট করব না, আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাব। তো আজকে যে ভিডিওটা নিয়ে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কলেজ পর্যায়ে কোন বিষয়ে কতটি শূন্যপদ রয়েছে, টোটাল শূন্যপদ কত রয়েছে সারা বাংলাদেশে প্রত্যেকটি বিষয়ে, আপনার বিষয়টা এখানে দেখে নেবেন। তো চলুন এখানে আমি আপনাদেরকে প্রথমে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হ্যাঁ, যে এখানে আপনার প্রভাষক যে বাংলা বিষয় আছে, এই বাংলা বিষয়ে কিন্তু আপনার শূন্যপদ রয়েছে 606টি, ভালো শূন্যপদ আছে কলেজ পর্যায়ে। এরপর হচ্ছে ইংরেজি, ইংরেজি বিষয়ে কিন্তু শূন্যপদ আছে আপনার 633টি। এরপর যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিজ্ঞান, এটাতে কিন্তু শূন্যপদ রয়েছে আপনার 2017টি, ঠিক আছে। এরপর গণিতে কলেজ পর্যায়ে প্রভাষক পদে শূন্যপদ রয়েছে 361টি, সমাজবিজ্ঞানের শূন্যপদ রয়েছে 84টি এবং প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানের শূন্যপদ আছে 304টি। প্রভাষক মার্কেটিং শূন্যপদ আছে 116টি এবং প্রভাষক হিসাব বিজ্ঞানের শূন্যপদ আছে 152টি এবং প্রভাষক ব্যবস্থাপনায় 176টি। এটা কিন্তু কলেজ পর্যায়ে আমি কিন্তু আগে বলে দিয়েছি আপনাদেরকে। পদার্থ 197টি রয়েছে, রসায়নে 202টি রয়েছে এবং উদ্ভিদবিদ্যায় কিন্তু রয়েছে 88টি, ইসলাম শিক্ষায় কিন্তু রয়েছে 238টি, ইসলামের ইতিহাসে রয়েছে 148টি, কৃষি শিক্ষায় কিন্তু এটা ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে রয়েছে কিন্তু 238টি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে 148টি, সরি, ইসলাম শিক্ষায় রয়েছে 238টি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে রয়েছে 148টি, কৃষি শিক্ষায় কিন্তু শূন্যপদ রয়েছে 142টি। এরপর হচ্ছে আপনার যে ইসলামের ইতিহাস, শুধু ইসলামের ইতিহাস যেটা রয়েছে এটাতে আছে আপনার 195টি। গার্হস্থ্য ও অর্থনীতিতে শূন্যপদ আছে 13টি এবং গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান যেটা আছে এটাতে আছে 32টি, আর গ্রন্থাগার যেটা সেটাতে আছে 636টি। প্রাণীবিদ্যায় শূন্যপদ আছে 98টি এবং প্রভাষক সমাজকর্মতে শূন্যপদ আছে 75টি এবং প্রভাষক মনোবিজ্ঞানে শূন্যপদ আছে 43টি এবং প্রভাষক দর্শনে শূন্যপদ আছে 122টি। এছাড়া প্রভাষক পরিসংখ্যানে শূন্যপদ আছে 29টি এবং প্রভাষকে যে অর্থনীতি, যেটা অর্থনীতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অর্থনীতিতে শূন্যপদ আছে 168টি। আচ্ছা, এরপর যেটা হচ্ছে এরপর আপনার প্রভাষক ইতিহাস, যেটা ইতিহাস আছে এটাতে শূন্যপদ আছে আপনার 92টি এবং প্রভাষক যেটা কম্পিউটার অপারেশন, এটা কিন্তু কম্পিউটার অপারেশন এটাতে আছে আপনার শূন্যপদ হচ্ছে 71টি, এটা কিন্তু সারা বাংলাদেশে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আপনার যে প্রভাষক ব্যাংকিং আছে সাবজেক্ট, এটাতে শূন্যপদ আছে আপনার 8টি। এরপর প্রভাষক ফিনান্স ও বিমা, এটাতে শূন্যপদ আছে 95টি। এরপর হচ্ছে প্রভাষক উদ্যোক্তা, প্রভাষক উদ্যোক্তা যেটা, এটাতে শূন্যপদ আছে আপনার 6টি। এরপর হচ্ছে আরবি প্রভাষক আরবি মাদ্রাসা যেটা, এটা কিন্তু শুধু মাদ্রাসার জন্য, আরবি প্রভাষক মাদ্রাসা যেটা, এটাতে শূন্যপদ আছে আপনার 2147টি। এটা তো অনেক শূন্যপদ আছে এখানে। আপনার আরবি প্রভাষক সম্পর্কে আমি বলি, এই আরবি প্রভাষক পদে যারা আপনারা হচ্ছে যে শূন্যপদ আছে এখানে আপনার মেল কোটায় প্রায় 1821 অর্থাৎ 1800 প্লাস শূন্যপদ আছে এবং 300 বা 350-র মতো ফিমেল কোটায় শূন্যপদ রয়েছে। তো এরপর হচ্ছে ফিকা, যেটা ফিকাও রয়েছে কামিল পর্যায়ে মাদ্রাসার জন্য, এখানে শূন্যপদ আছে আপনার 66টি। এবং আদিব, যেটা আদব বিষয় আছে, এই আদব বিষয়ে শূন্যপদ আছে আপনার 19টি। এরপর হচ্ছে হাদিস, হাদিসের শূন্যপদ আছে 222টি এবং তাফসির যেটা, এটাও কামিল পর্যায়ে কিন্তু এখানে শূন্যপদ আছে আপনার 70টি। এরপর হচ্ছে ভূগোল, ভূগোল বিষয়ে আপনার শূন্যপদ আছে 64টি এবং সংস্কৃত বিষয় যেটা আছে, এই সংস্কৃত বিষয়ে আপনার শূন্যপদ আছে প্রভাষক পদে 5টি। এরপর হচ্ছে যেটা পালি, পালি যেটা শূন্যপদ আছে এটাতে হচ্ছে আপনার 2টি প্রভাষক পদে এবং প্রভাষক পদে যেটা আর্টস অ্যান্ড টেক্সট যেটা আছে এটাতে আপনার আর্টস অ্যান্ড টেক্সটাইল যেটা আছে এটাতে হচ্ছে আপনার শূন্যপদ আছে 10টি।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক তথ্য সংগ্রহ করতে হয় এবং সেগুলো ভিডিও করে একটা ফুটেজ তৈরি করে কিন্তু দিতে হয়। তো আমি বলবো যে ভাই, যারা আমার ভিডিওটি দেখছেন, যারা ভিউয়ার্স, তারা আমি মনে করব যে আমার ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন, তাতে আমি উৎসাহ পাবো। আর পরবর্তীতে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করতে আমার ভালো লাগবে, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনাদের সকলের জন্য শুভকামনা থাকবে। যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন তাদের যেন সকলের চাকরি হয়, সকলের জন্য শুভকামনা থাকবে। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে আপনার যারা বন্ধুবান্ধব যারা রয়েছেন, যারা ফ্রেন্ড সার্কেল রয়েছেন তাদেরকেও জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে সকল আপডেট এখানে পাবেন ইনশাল্লাহ। আর যদি আপনাদের কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে অনেক প্রয়োজনীয় ভিডিও আছে, আপনার NTRCA post থেকে শুরু করে বিশেষ করে সহকারী মৌলভী, আরবি প্রভাষক যারা আছেন তাদের জন্য অনেক উপকারী ভিডিও আছে। এছাড়াও সকল বিষয়ের জন্যই, সকলের জন্যই, বিশেষ করে বর্তমান যে পঞ্চম গণবিজ্ঞপ্তি চলতেছে এটার জন্যও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আছে, আপনারা এটা দেখে নেবেন। কারণ আমি কিন্তু বারবার বলে দিয়েছিলাম যে আপনারা যেন আবেদনের ক্ষেত্রে কখনো ভুল না করেন। এই একটা ভুলের কারণে কিন্তু আপনার ভুলের মাসুল সারা জীবন দিয়েও শেষ হবে না। তো তাই আমি মনে করি যে সতর্কতার জন্য অনেকগুলো ভিডিও আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।